আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো দর্শক, মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানি হামলা। এবার ইরানের বিপ্লবী গার্ডের সদর দপ্তরে হামলা চালানোর দাবি ইসরায়েলের। আরও থাকছে আবারও ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালালো ইসরায়েল। আরও জানিয়ে দিচ্ছি, খামেনির হুমকির পর ইসরায়েলের নতুন হামলা ইরানের। জানিয়ে দিব ইরানি জনগণের পাশে এবার রাশিয়া, পুতিনের বড় ঘোষণা। আরও থাকছে ট্রাম্পকে নোবেল দেওয়া পাকিস্তান এখন মার্কিন হামলাকে বলছে বর্বরতা। সর্বশেষ জানিয়ে দিব ইরানের তেহরানে কুখ্যাত এভিন কারাগারে বিমান হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা। সিরিয়ার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটির হামলার শিকার হয়েছে। দেশটির সাকাহা প্রদেশের কাসরু এলাকায় এ হামলার ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা মেহের এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, কাসরু অঞ্চলে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হঠাৎ করে হামলা চালানো হয়। হামলার ধরন বা এতে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে স্থানীয় সূত্র বলছে, ঘাঁটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা জুড়ে সামরিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার পর মার্কিন সেনারা পুরো ঘাঁটির চারপাশে ঘিরে ফেলে এবং এই এলাকায় ব্যাপক নজরদারি শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এলাকা জুড়ে ড্রোন এবং সামরিক হেলিকপ্টারের গতিবিধি লক্ষ্য করা গেছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার পটভূমিতে একটি বড় বার্তা বহন করছে। সাম্প্রতিক সময়ে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে যে উত্তেজনা সৃষ্টি করেছে, এই হামলাটি সেই প্রেক্ষাপটে ঘটে বলে ধারণা করা হচ্ছে। সিরিয়ায় অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর উপর অতীতে একাধিকবার রকেট এবং ড্রোন হামলার ঘটনা ঘটেছে। ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলোর এসব হামলার দায় দেওয়া হলেও অনেক ক্ষেত্রেই হামলাকারীদের পরিচয় নিশ্চিত করা যায়নি। এদিকে এই হামলার বিষয়ে এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্র সরকার বা প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা সিরিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক পরিস্থিতি এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ইরানের বিপ্লবী গার্ডের সদর দপ্তরে হামলা চালানোর দাবি ইসরায়েলের। ইরানের বিপ্লবী গার্ডের সদর দপ্তরে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ফরাসি বার্তা সংস্থা এপি এই তথ্য জানায়। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন অংশে বিশাল ধোঁয়ার কুঞ্জলে উঠছে।
এসব হামলায় ইসরায়েলি নৌবাহিনীর ব্যাপক হামলার খবর পাওয়া গেছে। এই সংক্রান্ত ভিডিও ফুটেজগুলো যাচাই বাছাই করছে আল জাজিরা। এর আগে তেহরান থেকে আল জাজিরার প্রতিবেদক শাহী শাকিম জানিয়েছেন, শহরের উত্তর অংশে কমপক্ষে 3টি বিশাল বিমান হামলা হয়েছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা ইসমাইল কাটজ বলেছেন, আমাদের সেনাবাহিনী তেহরান কেন্দ্রবিন্দু অবস্থিত সরকারি লক্ষ্যবস্তু এবং দমনকারী বস্তুগুলো লক্ষ্য করে হামলা চালাচ্ছে। সোমবার এক্স পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী লিখেছেন, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সদর দপ্তর, আইআরজিসির অভ্যন্তরীণ নিরাপত্তার সদর দপ্তর, এভিয়েশন কারাগার এবং ফিলিস্তিনি স্কোয়ারে অবস্থিত ইসরায়েল ধ্বংস ঘড়িতে হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের ছোড়া প্রতিটি গুলির জন্য ইরাকি স্বৈরা শাসককে শাস্তি দেওয়া হবে ও পূর্ণ শক্তিতে আক্রমণ চলতে থাকবে। আবারও ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালালো ইসরায়েল। আবারও ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির কম প্রদেশের সংকটকালীন ব্যবস্থা বিভাগের সদর দপ্তরের মুখপাত্র মুজবা হায়দারি সাধারণ সরকারি তাসনিম গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলায় একদিন পর সোমবার সেখানে ইসরায়েলও হামলা চালালো। গত 12 জুন দিবাগত রাত থেকে ইরান আর ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর ফোরদো পারমাণবিক স্থাপনায় একতরফা হামলা চালিয়েছিল ইসরায়েল। ইসরায়েলি হামলার কারণে এই এলাকায় বাসিন্দাদের আপাতত কোনো বিপদ নেই বলে তাসনিমকে জানিয়েছেন ফোরদো হায়দারি। ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা ভূগর্ভস্থ থেকে অনেক গভীরে অবস্থিত। সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ট্যাজেটেড করা ছিল। যদিও রোববার সেখানের এক শীর্ষ কর্মকর্তা বলেছেন, অস্ত্র তৈরির উপযোগী মানের কাছাকাছি 60% সমৃদ্ধ ইউরেনিয়ামের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের হামলার আগে এক অজ্ঞাত স্থানে সরিয়ে ফেলা হয়েছিল। খামেনির হুমকির পর ইসরায়েলের নতুন হামলা ইরানের। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই খবর ঘোষণার সঙ্গে সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলে অ্যালার্ম বেজে ওঠে। কয়েক ঘন্টা আগে ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলকে হুমকি দিয়ে একটি পোস্ট করার কয়েক ঘন্টা পরই ইসরায়েলের নতুন করে হামলা শুরু করে ইরান। আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, জায়নিস্ট শত্রু একটি বড় ভুল করেছে, একটি বড় অপরাধ করেছে এবং তাকে শাস্তি পেতে হবে। শাস্তি পাচ্ছে, এখনই তাকে শাস্তি দেখা হচ্ছে। ইসরায়েলের যেসব স্থানে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে সেরকম বেশ কয়েকটি স্থানে অনুসন্ধান চলছে বলে জানিয়েছে ইসলামী। দেশটির বিভিন্ন স্থানে সেখানে ক্ষেপণাস্ত্র পড়ার খবর পাওয়া গেছে, যেসব স্থানে উদ্ধারকারী দলগুলো কাজ করছে। একটি পৃথক বিবৃতিতে ইসরায়েলি পুলিশ জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলে খোলা জায়গায় ক্ষেপণাস্ত্র পড়ে যাওয়ার খবর রয়েছে বলে তাদের কাছে। এখনও পর্যন্ত কোনো হতাহত বা নিষ্পত্তি ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। জনগণকে ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করেছে ইসরায়েলি পুলিশ। একই সঙ্গে এই এলাকাগুলো সুরক্ষিত করার জন্য কর্মকর্তারা এবং বোমা নিষ্ক্রিয়কারী দলগুলোরা ঘটনাস্থলে রয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
ইরানি জনগণের পাশে রাশিয়া থাকবে, পুতিনের ঘোষণা। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হামলাকে ভিত্তিহীন উল্লেখ করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাকারাচির সঙ্গে এক বৈঠকে তিনি এসব মন্তব্য করেন। ক্রেমলিনে শুরু হওয়া বৈঠকের শুরুতেই পুতিন বলেন, ইরানের উপর যে আক্রমণ চালানো হয়েছে তার কোনো যৌক্তিকতা নেই। রাশিয়া সবসময় ইরানি জনগণের পাশে আছে এবং থাকবে। বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাকারচি যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়ে রাশিয়ার সমর্থনের জন্য পুতিনকে ধন্যবাদ জানান। তিনি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পাশে রয়েছে। কারাকচি আরও জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুতিনের প্রতি তাদের শুভেচ্ছা এবং শুভকামনা পাঠিয়েছেন। এবার ট্রাম্পকে নোবেল মনোনয়ন দেওয়া পাকিস্তান এখন মার্কিন হামলাকে বলছে বর্বরতা। ইরান ইসরায়েল সংঘাতে শাখের কাতারে মুখোমুখি ইরানের প্রতিবেশী দেশ পাকিস্তান। একদিকে ইরানকে সমর্থন জানিয়ে যাচ্ছে দেশটি, অন্যদিকে ইসরায়েলি মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক ঠিক রাখতে মরিয়া তারা। চলমান সংঘাতে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে পাকিস্তান। একই আবহের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জন্য মনোনয়ন দিয়েছে পাকিস্তান। ট্রাম্পের ভূয়সী প্রশংসার মাত্র একদিন পরেই ট্রাম্পের নেতৃত্বে ইরানে যুক্তরাষ্ট্রের হামলাকে বর্বরতা বলে আখ্যা দিয়েছে পাকিস্তান। এমন ত্রিমুখী আচরণের জন্য বিশ্বজুড়ে আলোচনার ঝড় কেবল ইসলামাবাদ। নিজ দেশের রাজনীতি এবং সাধারণ জনগণের তোপের মুখেও পড়েছেন পাকিস্তান সরকার। প্রশ্ন একটাই, প্রতিবেশী দেশ ইরানের বিরুদ্ধে পাকিস্তান হামলার সমর্থন না করে কিভাবে তারা হোয়াইট হাউসের সঙ্গে সুসম্পর্ক জোরদার করতে পারে, আবার প্রতিবেশী দেশেও পাশে থাকতে পারে। গত শনিবার ডোনাল্ড ট্রাম্পকে সত্যিকারের শান্তির দূত বলে প্রশংসা করে তাকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার কথা বলেছে পাকিস্তান সরকার। পাকিস্তান সরকার বলেছে, চলতি উত্তেজনা তুঙ্গে ওঠার মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প ইসলামাবাদ এবং দিল্লির সঙ্গে সক্রিয় কূটনীতিক যোগাযোগ রক্ষা রেখে কৌশলগত দারুণ দূরদর্শিতা এবং অগ্রণী রাষ্ট্রনায়ক ভূমিকা পরিচয় দিয়েছেন। ট্রাম্পের ভূয়সী প্রশংসার মাত্র একদিন পরে ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়ে ইসরায়েলের পক্ষে সক্রিয়ভাবে যোগ দেয়। এই হামলাকে পাকিস্তান বর্বরতা হিসেবে আখ্যা দিয়েছে। তেহরানে কুখ্যাত এভিন কারাগারে বিমান হামলা। তেহরানে অবস্থিত কুখ্যাত এভিন কারাগারের মূল ফটকে একটি সন্দেহভাজন বিমান হামলার ঘটনা ঘটেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে জানানো হয়েছে, সোমবার এভাতে এই হামলা করা হয়। প্রাথমিকভাবে এটিকে ইসরায়েলি ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলা হিসেবে সন্দেহ করা হচ্ছে। রাষ্ট্রীয় টিভি কর্তৃক প্রকাশিত সিসিটিভি ফুটেজের মতো সাদা কালো একটি ভিডিওতে দেখা যায়, একটি শক্তিশালী বিস্ফোরণের পর গেটের কাছাকাছি এলাকায় ধোঁয়ায় ঢেকে যায়। তবে এখনও এই হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য জানানো হয়নি। তেহরানের উপকণ্ঠে অবস্থিত এভিন কারাগার ইরানের অন্যতম কুখ্যাত এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এখানে সাধারণত বিদেশি নাগরিক, দ্বৈত নাগরিকত্ব, বন্দী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের রাখা হয়। পশ্চিম দেশগুলো বহুবার এই কারাগারে বন্দীদের মানবাধিকার লঙ্ঘন এবং নির্যাতনের অভিযোগ এনেছে। বিশেষ করে ইরান যখন পশ্চিমা দেশগুলোর সঙ্গে কূটনৈতিক চাপের মুখে পড়ে, তখন সব বাসিন্দাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে বলে অভিযোগ রয়েছে। এই কারাগারের একটি বিশেষ অংশ ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস দ্বারা পরিচালিত। এই এলিট সামরিক বাহিনী সরাসরি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির অধীনে কাজ করে। কারাগারটি আগে থেকেই যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার তালিকাভুক্ত। এভিন কারাগারে হামলার বিষয়ে এখনও পর্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক স্বীকারোক্তি বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গুরুত্বপূর্ণ এই স্থাপনায় হামলার ঘটনায় ইতিমধ্যে আন্তর্জাতিক মহল উদ্বেগ দেখা দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা বিষয়টি পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে।